হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রিভা কটনের প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এত চমৎকার। এটা আপনাদের one of the most demandable একটি কালেকশন ছিল আমাদের। সো আপনারা আপনাদের জন্য আবার রিস্টক করে ফেলেছি। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে আপনার ডিজাইনটা করা আছে, একদম চোখেই লেগে থাকার মতো। আর এটার যে প্রিন্টিংটা আছে দেখেন, কালারগুলো দেখেন এত সুন্দর। আর ফ্যাব্রিকগুলো আপনারা সবাই জানেন ইন্ডিয়ান প্রিমিয়াম রিবা কটনের ভিতরে একেবারেই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ফুল ফ্যাব্রিকগুলো, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড একটা ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি বিউটিফুল করে তুলবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর আমরা পাইকারি তো সেল করি, সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। আর এই ড্রেসটার রিটেল প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। মাত্র এগারোশো টাকাতে এত সুন্দর এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।